ভাষা বাদ্য করতেছ তারপর আমার যারা যারা আক্রমণ করতেছে তারা কোন দলের লোক তারা বিজেপি দলের লোক কিন্তু আমার একটা পঞ্চায়েত সমিতি বিজেপি দলের প্লাস আমার

আজকে আমরা যেটা যে বিজেপি বনাম বিজেপি মারামারি হয়েছে আজকে ব্রজ করে কি মারামারিটা কি জন্য কি অবস্থা এখানে কি মারামারি হয়েছে মারামারি বলতে আমার গেঞ্জি গেঞ্জি ছিলা লাইছে খুব আমার

এখানে অনুষ্ঠান চলতেছে তোমরা এরকম বাজে বিয়ে তারপর আমার আমার যারা যারা আক্রমণ করতেছে তারা কোন দলের লোক তারা বিজেপি দলের লোক একটা ঠাকুর অনুষ্ঠান চলতেছে আপনারা কি এরকম বাজে বিহে করতেছে তার লাগে আমার কোথায় মানে খুব বাজে মানে বাজে বিহে আমি মানে ক্যামেরার সামনে বলতে পারবো না এইরকম বাজে বিহে ঠিক আছে

তোমাৰ

পৰিকল্পনা কৰে

ওনারা চেষ্টা করছে হ্যাঁ চেষ্টা করার পরও রক্ষা করতে পারছেন ঠিক না আপনি দক্ষিণ বজিপুর পঞ্চায়েতের উপভোগ